শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সাদা বুদ্ধ পূর্ণিমায় তোরা আসতে
বেশি রাইট কর।
কেন? ডাকঘর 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 ভিডিও করছি, ডাকলো বিট্টু হয়ে গেল ভিডিও করা গেল। ডাকঘরের দিকে যাবো।
দেখি দাঁড়া। বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন ছাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম সারাটা পথ এই ঢেকিতে করে, গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে।
আমরা উড়ে যাবো। কিছু তো দেখা যাচ্ছে না, ফোকাস কর।
ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি।
কটা ফোন কিনেছিস ইউজ করতে পারছিস কি কাটাবো?
কোন কোন বিধবারাও এখন মুড়ি খেয়ে করছেন একাদশী।
ভিডিওটা কর, ভিডিওটা কর, দেখি কেমন পারিস, ভিডিওটা কর।
অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন দারুণ আদরের, যেন ফুলশয্যার রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে তার খোঁজও নেবে না কেউ। 13-14 বছরের ছেলেমেয়েরা ভাবছে পিলে করব কত কি, 30-35 এই ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে গাড়ি বাড়ি কটা আছে আর এরে কিসে চাকরি করে। হুলোদের অবস্থা এখন দারুণ খারাপ, বাইকে পাক মারছে খালি, জুটছে ধুমসো মোটা কালো ট্যাংরা, তাকেই বলছে তুমি আমার যোগিতা বালি। বুকেতে এখন থাকছে না আর লোহা পেতল খুবই কমা, তাই দড়ি দ্বারা বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা পিছনে যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো এসো সরে। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ধ্যামনা বরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমায় আমার বেডরুমেতে চাই।
তোমার দাদাই অফিস থেকে রাত 10টার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে। যোগ্য অযোগ্য বিচার থাকবে না, শুধু বংশ বিস্তার করে যাবে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, বাচ্চাদের নিয়ে আসবেন সবাই পাটের পুতুল নাচের বাহারে। খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। ঘেউ কুকুরের মাথা দিয়ে মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছে খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে বানানো হচ্ছে রসগোল্লা। ভর্তি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে, আমি পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে রেখে আইসক্রিম বানানো হবে। খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকিয়ে তুই
করে সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছরে, কলিকাতায় রামদাস জানতে পেরে। আরে জ্যোৎস্না মাতা বুদ্ধ পূর্ণিমায় তোরা আসছেন এবারে, ছদিনই ধরে পূজিত হবেন, ছদিনই ধরে পূজিত হবেন বড় বাজারে, কলিকাতায় রামদাস আসছে পরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, কলিকাতায় রামদাস আসছে পরে। আরে অগ্নিদেব আসছেন এবার, ঝরছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ করে। আরে পুজোর কথা বলবো হেথা যাই নিবেদন করে, ব্রহ্মাতলায় আসবেন সবাই, ব্রহ্মাতলায় আসবেন সবাই, একটু সময় হাতে করে, কলিকাতায় রামদাস আসছে পরে।
সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
আরে ও ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবে না পূজানো।
শান্তিপুরে। সপরিষদ ব্রহ্মা এলেন নতুন বছর, কলিকাতায় রঙ্গ।
শুরু কর। ভালো হয়ে গেল। এখানটা ভালো করে তুলবি। বেশি রাইট কর। হ্যাঁ হ্যাঁ। কে কে মানে কে?
লম্বা লম্বা এখানটা।
অক্ষয় কাকা ভালো করে তুলবি বাড়া।